আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন আয় এবং ব্যয় নিয়ে। আজকে ক্লাসে আমরা আলোচনা করব মাত্রাগত উৎপাদন বিধি নিয়ে। গত ক্লাসে আমি প্রান্তিক উৎপাদন বিধি নিয়ে আলোচনা করেছিলাম। মাত্রাগত উৎপাদন বিধিটা আসলে দীর্ঘকালে প্রযোজ্য। দীর্ঘকাল কোনটা? যেখানে সবগুলো উপকরণ পরিবর্তনশীল থাকবে। আর গত ক্লাসে আমরা যা পড়েছিলাম প্রান্তিক উৎপাদন বিধি, এটি স্বল্পকালে থাকবে। স্বল্পকালে হচ্ছে কিছু উপকরণ স্থির থাকবে, কিছু উপকরণ পরিবর্তনশীল থাকবে। সো চলো মাত্রাগত উৎপাদন বিধির সংজ্ঞা জেনে নেওয়া যাক। দীর্ঘকালে উপকরণসমূহ একই মাত্রায় পরিবর্তনের ফলে মোট উৎপাদনে যেই পরিবর্তন হয় তাকে মাত্রাগত উৎপাদন বিধি বলে। মাত্রাগত উৎপাদন বিধি দীর্ঘকালে প্রযোজ্য আর উপকরণসমূহ একই মাত্রায় পরিবর্তন হয়। আমরা জানি দীর্ঘকাল মানে সবগুলো উপকরণ পরিবর্তন হবে, মোট উৎপাদনের যে পরিবর্তন হয় সেটি হচ্ছে মাত্রাগত উৎপাদন বিধি। মাত্রাগত উৎপাদন বিধি তিন প্রকার, যথা ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন বিধি, স্থির বা সমানুপাতিক মাত্রাগত উৎপাদন বিধি। আমি এখানে তিনটে সূচি নিয়েছি। সূচি থেকে আমরা মাত্রাগত উৎপাদন বিধিগুলো বোঝার চেষ্টা করব। এখানে দুইটা উপকরণ আছে, একটা হচ্ছে শ্রম আর একটা হচ্ছে মূলধন। এল মানে হচ্ছে লেবার আর কে মানে হচ্ছে ক্যাপিটাল। তাহলে এখানে দুইটা উপকরণ আছে, দুটোটাই হচ্ছে পরিবর্তনশীল যেহেতু দীর্ঘকাল। এখানে আমরা দেখতে পাচ্ছি এল এবং কে, শ্রম এবং মূলধন সমানুপাতে বাড়ছে, মানে একই মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। 20 থেকে 40 হওয়ার কথা হয়েছে 42, 40 থেকে 60 হওয়ার কথা হয়েছে 65, তার মানে বেশি হারে বৃদ্ধি পেয়েছে এটি। দীর্ঘকালে উপকরণসমূহের একই মাত্রার পরিবর্তনের ফলে টিপি যদি বেশি হারে পরিবর্তিত হয় তাকে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বিধি বলে। এখানে উপকরণসমূহ একই মাত্রায় 1 2 3 করে পরিবর্তন হয়েছে, টিপি হচ্ছে বেশি হারে পরিবর্তিত হয়েছে, তাই এটি হচ্ছে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বিধি। এরপরে সূচিতে আমরা দেখতে পাচ্ছি এল হচ্ছে 1 2 3 4 করে বৃদ্ধি পাচ্ছে শ্রম, মূলধন হচ্ছে 1 2 3 4 করে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু টিপি হচ্ছে কিভাবে বৃদ্ধি পাচ্ছে? 20 থেকে 40 হওয়ার কথা হয়েছে কত? 35, 40 থেকে 60 হওয়ার কথা হয়েছে 55, তার মানে কম হারে বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে, কমছে না কিন্তু বাড়ছে, কিন্তু কম হারে। তাহলে দীর্ঘকালে উপকরণসমূহ একই মাত্রায় পরিবর্তনের ফলে টিপি যদি কম হারে, এই যে কম হারে পরিবর্তিত হয়, তাকে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন বিধি বলে। এরপরের সূচিতে আমরা দেখতে পাচ্ছি এল হচ্ছে 1 2 3 4 করে বৃদ্ধি পাচ্ছে শ্রম, মূলধন 1 2 3 করে বৃদ্ধি পাচ্ছে, টিপি হচ্ছে সমান হারে বৃদ্ধি পাচ্ছে, 20 থেকে কিন্তু 40 হয়েছে, 40 থেকে আবার 60 হয়েছে, তার মানে সমান হারে বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘকালে উপকরণসমূহের একই মাত্রার পরিবর্তনের ফলে টিপি যদি সমান হারে পরিবর্তিত হয়, এই যে সমান হারে পরিবর্তিত হয়েছে, তাকে স্থির মাত্রাগত উৎপাদন বিধি বলে। তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, যারা হচ্ছে প্রান্তিক উৎপাদন বিধি ক্লাস করেছো, এখানে তো টিপি আছে, এপি কোথায়, এমপি কোথায়? তাহলে মাত্রাগত উৎপাদন বিধির ক্ষেত্রে এপি এমপি এর দরকার নেই, আমরা টিপি দিয়ে দেখিয়ে দিতে পারি। এই বিষয়টা আমরা চিত্র আঁকলেই তোমরা আরেকটু স্পষ্টভাবে বুঝে যাবে। আমি সেম সূচিগুলাই আবার তুলে নিয়েছি, এগুলো আমি নাম দিয়ে দিচ্ছি, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার সূচি। এখন আমরা চিত্র আঁকবো। আগে আমরা কি করতাম, এখানে একটা উপকরণ থাকতো যেটা স্থির থাকতো, একটা পরিবর্তনশীল, স্থিরটা আমরা ধরতাম না, পরিবর্তনশীলটা ধরে উপরে হচ্ছে লম্ব অক্ষে টিপি এপি ধরে এমপি ধরে, নিচে হচ্ছে ভূমি অক্ষে এই যেটা পরিবর্তনশীল উপকরণ এটা ধরে করে ফেলতাম। কিন্তু এখন আমরা চাইলেও তা করতে পারবো না। এখন আমাদেরকে লম্ব অক্ষ ভূমি অক্ষে নিতে হবে। এলটা যেহেতু সূচির বাম পাশে আছে তাই আমরা এলটাকে নিচে নিব, ক্যাটা যেহেতু সূচির বাম পাশে আছে তাই এটাকে আমরা উপরে নিয়েছি। এখন আমরা টিপি রেখাটা কিভাবে অঙ্কন করব এটা দেখাবো। এল যখন 1 কে তখন 1, তখন টিপি হচ্ছে 20। এই টিপিটা আমাদেরকে অঙ্কন করতে হবে সম উৎপাদন রেখার সাহায্যে। এখানে টিপি 20। এরপর হচ্ছে এল কে 2 2 হলে তখন হচ্ছে টিপি 42। এই যে এটা 42, এটা এ বিন্দু, এটা বি বিন্দু। তারপর 3 3 হলে এল কে টিপি হচ্ছে 65, এই যে 65, এটা হচ্ছে সি বিন্দু। এভাবে আমাদেরকে সম উৎপাদন রেখার সাহায্যে মাত্রাগত উৎপাদন বিধি দেখাতে হবে। সমোৎপাদন রেখা কি? সমোৎপাদন রেখা হচ্ছে দুইটি উপকরণের সমন্বয়ে প্রাপ্ত রেখা, যার প্রত্যেকটি বিন্দুতে হচ্ছে উৎপাদন সমান। সমোৎপাদন রেখা সম্পর্কে আমার পরবর্তী লেকচারগুলোতে বিস্তারিত আলোচনা করা হবে। তোমরা জেনে নাও সমোৎপাদন রেখা হচ্ছে এরকম, মানে উত্তল আকৃতির। এর পরবর্তীতে আমরা 2 নাম্বার সূচি থেকেও চিত্র অঙ্কন করব। তাহলে এখানে L1 হলে K1, তখন আমরা উৎপাদন পাবো হচ্ছে 20 একক। এই যে এটা হচ্ছে 20 একক আর এটা এ বিন্দু। L2 K2, এই যে L2 K2 আমরা এখানে উৎপাদন পাবো, উৎপাদনটা হচ্ছে কত 35 একক। এই যে বি বিন্দু আর 35 একক। এখানে এল পাবো 3, কে পাবো 3, টিপি পাবো কত 55। তাহলে এই যে এই বিন্দুটা যোগ করে আমরা 55 পাচ্ছি। তাহলে এখানে হচ্ছে সি বিন্দু আর এখানে হচ্ছে 55। এখানে আসলে যে বিষয়টা আমাদেরকে দেখাতে হবে, এখানে যে টিপিটা হচ্ছে আমাদের বিন্দু দিয়ে উপরে লিখে নিয়ে বুঝতে হবে, আমরা রেখার আকৃতি দিয়ে আগের মতো এটা বুঝতে পারবো না। এখানেও যখন L1 K1 তখন টিপি হচ্ছে 20। এই যে এই বিন্দুতে আমরা সমোৎপাদন রেখা আঁকবো 20। L2 K2, এই যে L2 K2 টিপি হচ্ছে কত 40, এই যে বি বিন্দু 40। এখানে L3 K3 আর হচ্ছে সি বিন্দু, এটা কত, এই সি বিন্দুটা হচ্ছে 60। এগুলোই হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান এবং স্থির মাত্রাগত উৎপাদন বিধি। পরীক্ষায় যখন দেখবে এল এবং কে কিংবা যে কোনো কিছু দেওয়া আছে দুটাই পরিবর্তনশীল, তাহলে এখানে হচ্ছে মাত্রাগত উৎপাদন বিধি প্রযোজ্য হবে। আর যদি এমন হয় যে এখানে ধরো এল দেওয়া আছে আর একটা এল অথবা কে দেওয়া আছে, তাহলে এটা যেহেতু 1 1 1 আর এটা হচ্ছে 1 2 3, তাহলে এরকম যদি কখনো হয় তাহলে এটা হচ্ছে প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হবে, যেটা স্বল্পকালে প্রযোজ্য, কারণ এখানে একটা উপকরণ স্থির থাকবে। তোমরা পরীক্ষায় এ ধরনের কোয়েশ্চেন দেখবে 1 1 তারপরে 1 2 3 এরকম যদি সূচি দেওয়া থাকে এবং জিজ্ঞেস করে এখানে কোন বিধি প্রযোজ্য হবে, তাহলে এখানে তোমরা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি হলে ক্রমবর্ধমান, হ্রাসমান হলে হ্রাসমান, স্থির হলে স্থির। আর যদি এমন সূচি দেওয়া থাকে যে দুটোটাই পরিবর্তনশীল, তাহলে এখানে মাত্রাগত উৎপাদন বিধি প্রযোজ্য হবে।